3 লাখ টাকার নিচে তিন তিনটা R15 version 3, কি কোন
version 3, তিন তিনটা R15 version 3 3 lakh টাকার নিচে আজকের ভিডিওতে।
আজকে পাবেন ফারুক মোটরসে, এই ভিডিওতে দেখতে পাবেন।
ভাই ভাই আমি আপনাকে সাধে কই না যে আমার ভিডিও দেখলে আপনার লাভ কি। শোনেন, আমাদের ভিডিও আমাদের লাইভ দেখে কারা? যারা বাইকের সাথে সংযোগ থাকে।
অবশ্যই যারা বাইক কিনবে বা ভবিষ্যতে কেনার ইচ্ছা আছে তারাই তো দেখে, আইডিয়া নেয়।
অনেকে ভালোবাসে এমনিও দেখে, হ্যাঁ দেখে, একটা বাইকের আইডিয়া নেয়, একটা দামের আইডিয়া নেয়, এই তো নাকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি আপনাকে শুরুতে আগে কিছু বাইক এখানে দেখাবো না, যেটা নতুন এসে দেখাবো,
আগে নতুনটি দিয়ে শুরু করি।
নতুন দিয়ে শুরু করবো আগে।
অবশ্যই।
দেন নতুন দিয়ে আগে বাইক শুরু করবো
আর শিয়াবুল ইসলাম ভাই কমেন্ট করছে যে কালকে আসতেছি ফারুক ভাই একটা বাইক কিনতে, ইনশাল্লাহ ভাই করে যাবে, অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ। আসেন আসেন।
কি এটা কি টাটকা কালেকশন নতুন?
2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, বরাবর দাম হলো যে 2,95,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাত্র 2,95,000 টাকা একটা চকমকো বাইক
R15 version 3 মাত্র 2,95,000 টাকা।
রে, পুরো টাটকা কালেকশন।
এই যে R15 version 3 Indian version, dual channel ABS, 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, মোটামুটি ফ্রেশ, একবারে ফ্রেশ কমু না, যেমন গুড় তেমন মিষ্টি, টাকা যেমন বাইক তেমন।
হ্যাঁ মোটামুটি তেমন মিষ্টি। অবশ্যই
আমি যদি আপনাদের বলতে যাই যে একেবারে ক্লাস, একেবারে সুপার ফ্রেশ, এর মতো বাইক হয় না, এটা চাপাবাজি ছাড়া কিছুই না।
অবশ্যই
আমার বাইক আমি বলবো ভালো, দেখা শুইনা বুঝা দামে বললে জাস্টিফাই করে নেওয়ার দায়িত্ব হলো আপনার।
অবশ্যই।
কাগজের গ্যারান্টি এটা আজীবন। R15 মাত্র কত এটা?
কত?
2,85,000 টাকা।
মাত্র 2,85,000 টাকা R15 version 3,
2,85,000 টাকায়, 2,95,000 টাকায়, 2,85,000 টাকায়, 2,95,000 টাকা, 2,85,000 টাকায়, 2,95,000 টাকায় R15 version 3।
যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ আপনি নিতে পারেন।
আইন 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 আইন
আচ্ছা আরো আছে না?
R15 version 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা।
মাত্র 2,70,000 টাকা ব্ল্যাক কালার R15 version 3।
যে 2,70,000 দিয়ে R15 version 2 কিনতেন, এখন কিনবেন R15 version 3, 70,000 টাকা R15 version 3।
হ্যাঁ তা আবার 2 লাখ, অবিশ্বাস্য প্রাইজে। সময় কিন্তু সীমিত।
দেখেন R15 version 3 কিন্তু 4,90,000 টাকাও আছে, 4,20,000 টাকাও আছে, 3 কিন্তু ভাই।
অবশ্যই আছে, আছে অবশ্যই। হ্যাঁ
এখন ওই থ্রিটার লগে যদি এই থ্রিটা মিলান, জীবনে মিলবে?
অবশ্যই না মিলবে না,
জীবনে মিলবে। কিন্তু এত টাকা ডিস্টেন্স, অবশ্যই বাইকের কন্ডিশন বুঝলেই তো দামটা নির্ধারণ করা হলো নাকি ভাই?
অবশ্যই অবশ্যই
এখন যদি আপনি কন ভাই ওইটা R15 version 3 আপনি দিলেন 3,95,000 টাকা, এটা দিলেন যে আপনি 2,70,000 টাকা, তার মানে ভার্সন 3 তো না ভাই।
এটা 2,70,000 টাকার R15, 2,70,000 টাকারই, ওটা 4 লাখ 3,90,000 টাকার R15, 95,000 R15, 3,95,000 টাকারই বাইক।
অবশ্যই যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ, official R15 version 3 Indian version dual ABS, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা।
অবশ্যই official bike অনলি 3,10,000 টাকায় অফিসিয়াল বাইক আবার
3,10,000 টাকা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল ABS, মাত্র 3,60,000 টাকা।
3,60,000 টাকা ব্ল্যাক কালার R15 version 3।
colour করে কালার।
আচ্ছা,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র বরাবর 3,05,000 টাকা।
3,05,000, মাত্র 3,05,000 টাকা R15 version 3।
3,05,000 টাকা R15 version 3, 3,05,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নিবেন আর চালাবেন গাড়ি।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল ABS, মাত্র 3,05,000 টাকা।
কত?
3,05,000 টাকা, রেড কালার R15, 3,05,000 টাকা।
3,05,000 টাকা। আবার অ্যাক্সেসরিজ লাগানো আছে কিন্তু, আরসিবি সেটআপ লাগানো আছে।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান R15 version 3 colour ঘরে কালা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
আচ্ছা, মাত্র 3,70,000।
3,70,000 টাকা।
আচ্ছা, ইন্দোনেশিয়ান আরো একটা
ইন্দোনেশিয়ান R15 version 3 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
3,50,000 টাকা।
Indonesian R15 version 3
Indonesian R15 version 3 2021-এর model, 22-এর registration, 61 serial, Mirpur BRTA number, মাত্র 3,80,000 টাকা।
3,80,000।
3,80,000 টাকা।
আচ্ছা, ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, 2 বছরের পেপার, 10 বছরের পেপার, যাই হোক, মাত্র 3,80,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3,80,000, 58 সিরিয়াল।
3,80,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,70,000 টাকায়।
হ্যাঁ, নতুন কালেকশন কিন্তু, মাত্র 3,70,000,
হ্যাঁ, ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,90,000 টাকা।
মাত্র 3,90,000। Silver colour Indonesian version
3,90,000 টাকা। Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা।
মাত্র 3,50,000 টাকায়।
3,50,000 টাকা।
আচ্ছা, GSX-R,
GSX এটা বিক্রি হয়ে গেছে, পরেরটা দেখান। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো যাইয়া মাত্র বরাবর বরাবর 3,10,000 টাকা।
হ্যাঁ, কত? বরাবর 3,10,000,
পাশেরটা নেবেন, এটার প্রাইস পাবো মাত্র 3 লাখ টাকা।
বরাবর 3 লাখ টাকা GSX-R,
আর এইটার পাশেরটা নেবেন, এটা পাবো 3,20,000 টাকা।
3,20,000 টাকা ABS GSX-R blue colour.
3,20,000 ABS GSX, তিনটা ABS GSX।
আচ্ছা, যা যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, এরপরে লালপুরের কাছে
এই যে লালপরি, হ্যাঁ লালপরি ইন্ডিয়ান ভার্সন,
ইন্ডিয়ান ভার্সন 2022-এর মডেল, 2 বছরের, সরি 2023-এর মডেল, 24-এর registration, Indian version, R1 B4।
Before
একদম দামাদামি করিয়া কোনো লজ্জা দিবেন না, মার্কেটিং কোনো দাম চাচ্ছি না। অতএব লাগলে 50টা জায়গায় জাস্টিফাই করে পরে বাইক নিবেন।
অবশ্যই
যদি বাইক খারাপ হয়, আমি আপনারে বললাম 10 ইঞ্চি একটা ইটাই না ভাইঙ্গা চুরে থুইয়া যাইবেন, আমার লাইফ সাক্ষী, দুইটা কথা বলবো না আপনারা। আমি মাত্র প্রায় 4,30,000 টাকা।
মাত্র 4,30,000 টাকায়।
এই বাইকটাই যদি আদার্স জায়গা থেকে নেন আপনি, তাহলে দাম পড়বে অনেক বেশি।
অবশ্যই
অনেকে প্রশ্ন করেন, ভাই এত কমে বাইক দেন, বাইক তো চালানোর মতো না, বা বাইক যে চলবে না। ভাইজান বাইক চলবে না কি লেগা? বাইক চলবে না শুধু, বাইক একদম এক কথা রকেটের গতিতে তুফানের মতন দৌড়াবে।
দৌড়াবে দৌড়াবে, অবশ্যই,
কথা কি বুঝতে পারছেন? কম দামে বাইক দিলে যে বাইকটা খারাপ হবে এমন কোনো কথা, হ্যাঁ, এটা কোনো যুক্তির ভিতরেই পড়ে না।
এমন কোনো কথা নাই, কোনো যুক্তি নাই।
এখানে 40টা বাইক আছে, একটা বাইকও কি আপনার মন মতো হইব না?
অবশ্যই হবে,
39টা বাইক খারাপ, একটা বাইক তো ভালো আছে, এই বাইকটা নাহলে আপনারই হইতে পারে, সমস্যা কোথায়?
অবশ্যই অবশ্যই হইতে পারে।
আচ্ছা, এর পরে
ব্ল্যাক ডায়মন্ড
2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, B4 BS7, মাত্র প্রাইস হলো কত?
before BS7 black colour কত?
4,40,000 টাকা, 4,40,000 টাকা।
মাত্র 4,40,000। আচ্ছা, বিফোর আরো একটা,
B4 BS B4, sorry red colour, এটা B4, হ্যাঁ এটা ব্ল্যাক করা হয়েছে।
হ্যাঁ
2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা B4।
মাত্র 3,90,000,
R15 version 3-র দামে R1 B4 3,90,000 টাকা।
অনলি 3,90,000 টাকায়। আচ্ছা
গাড়িটা আইয়া এসবটা দিয়া তুফানের মতো চালাইয়া কেনা লাগবে না, থুইয়া যায়, আধা ঘন্টা চালাইেন, তেল যাইব আমার, দেখতে থুইয়া যান। ভালো লাগলে একটা ভালো কমেন্ট করেন, খারাপ লাগলে এটাও কমেন্ট করেন, ঠিক আছে?
অবশ্যই, এর সাথে আর বড় কিছু বলার নাই।
আচ্ছা, এর পরে আছে Indonesian R1 B4 Crazy Valley, 2023-এর model, 10 বছরের কাগজ করা।
ক্রেজি ভ্যালি version, crazy valley, হ্যাঁ
আর এই গ্রেজি ভ্যালি প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা Crazy Valley.
মাত্র 4,70,000 টাকায় ক্রেজি ভ্যালি ভার্সন। আচ্ছা,
ইন্ডিয়ান ভার্সন ব্লু কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, দামাদামি করিয়া লজ্জা দিবেন না ভাই, প্রাইস থাকবে 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
মাত্র 4,40,000। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড,
2023-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, কালার ঘরে কালা, B4 কালার, একেবারে নিউ কালার, আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
হ্যাঁ মাত্র 4,70,000 টাকায় কালার ঘরের কালার, এই যে কালার সাদা গুড়া
এরপরে থাকবে যাইয়া 24-এর মডেল B4 BS7, 2024-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
BS7, হ্যাঁ মাত্র 4,70,000। আচ্ছা, R15M, R15M
তার পাশাপাশি যেটা আপনাকে দেখাবো R1M BS7, দুই দুইটা এক লগে দেখান, দুইটা যেটাই নিবেন প্রাইস থাকবে R1M BS7।
দুই দুটো এক লগে।
দয়া করে দামাদামি করিয়া লজ্জা দেবেন না।
হ্যাঁ,
R1M BS7 মাত্র 4,55,000 টাকা করিয়া, 4,55,000 টাকা করে দুইটা যেটাই নেবেন 4,55,000 করে, দামাদামি করবেন না।
4,55,000 টাকা করে দুইটার যেটা নিবেন অবশ্যই।
এরপরে আছে R1M BS6,
42 serial,
R1M BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
মাত্র 4,70,000, সীমিত প্রাইসে বাইক,
এরপরে আছে যে R1M Indonesian carbon, 7,000 kilometre চলা, 25-এর মডেল, ওয়ান টে শোরুম পেপারস।
জিনুয়েন। হ্যাঁ
এটা আর মনে হয় আর কারো দেওয়া হলো না, একজনে আজকে বায়না দিয়ে গেছে, তাও আবার এক দুইটা দিয়ে যায় না, মোটামুটি 4,90,000 না 95,000 টাকা দিয়ে গেছে বায়না, শেষ পর্যায়ে দিয়ে গেছে আর কি।
হ্যাঁ, বাইনা হয়ে গেছে, মানে মোটামুটি আর কি বেশি দিয়ে গেছে আর কি। এই যে MT-15,
এরপরে আছে যে ইন্ডিয়ান ইয়ামা MT-15, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3 লাখ টাকা।
হ্যাঁ, বরাবর 3 লাখ টাকা ইয়ামা MT-15।
যদি গাড়ি আপনার মন মতো না হয়, ইঞ্জিন সাউন্ড, আমি আপনার বলবো আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই।
মানে এতটা সুন্দর নতুনের মতন, আল্লাহর নাম লইয়া, আল্লাহর রহমতে।
আচ্ছা, পালসার N160, হ্যাঁ পালসার N160
এরপরে আছে N160, N160 2024-এর মডেল, 10 বছরের কাগজ করা। এই লাইভে বাইকটার দাম কমায় রাখলাম মাত্র 1,90,000 টাকা, একদম 1,90,000 টাকায় 90 পয়সা কমে গাড়ি বিক্রি করবো না।
1,90,000, 10,000 টাকা ডিসকাউন্টে পাইতেছেন কিন্তু।
10টা বছরের কাগজ করা, 24-এর মডেল।
আচ্ছা,
নেক্সট আহেন,
নেক্সট আছে তো এই যে Indonesian version,
আছে তো কইতেছে, আমিও তো আছে। Indonesian Yamaha MT-15 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ইয়ামা MT-50, একদম মাত্র প্রাইস থাকবো 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15।
হ্যাঁ, মাত্র 2,80,000 টাকায় MT-15। আচ্ছা,
আমি বারবার করে আপনাকে একটা কথা কই, আপনারা তো আমার কথা শোনেন না বা বুঝেন না বা কথা আপনারা প্রাধান্য দেন না, এটা তো মূল সমস্যা। হ্যাঁ, যার যার সমস্যা তার তার কাছে থাক।
হ্যাঁ
তাইলে ভাই আমাদের মতন লাইভের ভিতরে কয়টা মানুষ বাইকের দাম বলে একটু বলেন তো আমারে ভাই। হ্যাঁ, খেয়াল করেন কয়জন মানুষ বলে কত ভাই। এরপরে এই যে ক্রয় আপডেট, সেল আপডেট দেই আমরা, যারা কিনা নেয় হ্যাঁ করে একটা ভিডিও লই, হ্যাঁ করে কি আমরা প্রশ্ন করি না যে ভাই কয়টা দিয়ে আপনি এই বাইকটা কিনছেন?
অবশ্যই করি।
তখনও তো একটা বাইক কেনার আইডিয়া আয়া পড়ে নাকি?
অবশ্যই
যদি বাইক কেনার আগ্রহ থাকে তাহলে ওই বাইকটার দাম একটা আগ্রহ আইডিয়া আয়া পড়ে না?
অবশ্যই
এখন ওই বাইকটা অন্য কেউ বেশি করে চায়, তাহলে আপনি মনে মনে ভাববেন যে কি এই বাইকটার দাম এত না, ফারুক মোটরস এই কয়টা বেশি।
অবশ্যই।
ওই ভদ্রলোকের যার কাছে যাবেন, হে আবার কইতারে ও বেশি সব ভাঙ্গারি, সব বেশি জট, এখানে একটা ভালো গাড়ি নাই। আমি এমনি বলবো হের কথাটা হইলে অন্তত একটা বার লাগিয়াও আপনি একবার শুরু আইয়া দেখেন, একটা বার অন্তত একটা বার আইয়া চোখটা দিয়া দুটো নয়ন দিয়া মনটা দিয়ে আপনি দেখেন, নেওয়া লাগবে না, একটু চালাই দেখে দেন, তেল না যাইব আমার ভাই।
একটা বার ভিজিট করে
কথা বলছেন?
অবশ্যই
তাইলে আপনি প্রমাণ করতে পারবেন যে যত কথাই কোক, যে যত কথা কোক, আপনি নিজের চোখ দিয়ে দেখবেন, এটা বিশ্বাস করবেন না হে মুখ দিয়ে কইব ওইটা বিশ্বাস করবেন?
অবশ্যই।
ভাই খারাপ পয়েন্ট, খারাপ পয়েন্ট, খারাপ নোট করেন এটা।
ব্রেন খাটাইতে হবে।
কথা বলছেন? চলেন আমরা এখন যাগো কম দামে বাইক দরকার, ছোট ছোট ঘুরে গাড়া বাইক দরকার, অল্প বাজেটে দরকার, আপনি ওই জায়গায় লইয়া যাই।
ছোট শোরুমে যাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
চলেন আহেন, আহেন আল্লাহর নাম লিয়া
কলেজের ভাই ব্রাদার যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাল্লাহ একটু কমেন্ট করে অ্যাভেলেবল বাইক থাকবে কিন্তু তাদের জন্য আজকে অবশ্যই
আহেন। আইসেন। আপনারা লাইভটা কি কারছে না আছে?
আছে আছে,
লাইভটা আছে। ওই ভাই একটা কথা কই, আপনারা কি আমার সাউন্ডটা হতে পারতেছেন নি? দাদা একটু মেসেজ করে জানান তো, একটু কমেন্ট করে জানান যে ফারুক ভাই আপনার কথাটি এই শোরুম থেকে হতে পারতেছি, একটু কমেন্ট করে জানান দাদি।
একটু কমেন্ট করে জানাবেন
দাদা আপনারা একটু কমেন্ট করে জানাইলে আমি কথা শুরু করবো, বাইকের দাম বলা শুরু করবো।
অবশ্যই। আরেক্স কাউসার ভাই কমেন্ট করছেন যে 4B আছে কিনা,
তাদের 4B আছে অবশ্যই দেখাবো, আপনারা একটু কমেন্ট করে জানান, আমার একটু আমি শুনি যাতে।
কমেন্ট আসতেছে ইউটিউব থেকে।
হ্যাঁ আমার সাউন্ডটা কি ঠিক আছে কিনা?
আচ্ছা একজন ইউটিউব থেকে একটা কি চেক দাও
হ্যাঁ ইউটিউব থেকে একটা চেক দিত ফারুক মোটরস অফিসিয়াল থেকে যে সাউন্ডটা শোনা যায় কিনা আমার এই শোরুম থেকে।
ইউটিউবে। হ্যাঁ শোনা যায়, একজন কমেন্ট করছে ফেসবুকে।
এটা ফেসবুকে। আচ্ছা আচ্ছা, এই শোনা গেলে একজনের কমেন্ট করে জানা।
এই যে রাসেল আহমেদ ভাই কমেন্ট করছেন, ভাই শুনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ রাসেল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মাসুম বিল্লাহ ভাই কমেন্ট করছে, শোনা যায় ভাই।
আচ্ছা দাদে, যারা আমার এই লাইভে জয়েন্ট আছেন, আমার একটা কথা আপনারা ক্লিয়ার করে কইবেন, বোবার কোন শত্রু আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ কি না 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 না, যে কথা বলে তার কিছু শত্রু আছে না,
আহ বোবার কোন শত্রু আছে? শত্রু আছে কার?
যে কথা বলতে পারে
যে কথা বলতে পারে তার শত্রু আছে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, বদনাম নাম সুনাম কাদের নিয়ে হয়, আলোচনা কাদের নিয়ে হয় বেশি? যারা ট্রেন্ডিং এ থাকে বেশি,
অবশ্যই।
এটা বুঝতে হবে আগে।
আপনাদের চলবো না, নলেজ খাটাইতে হবে।
মানে কাস্টমার আইয়া আমাদের কাছে কমপ্লেন দেয়, কয় ভাই আপনার নামে যেই পরিমাণ বদনাম কইছে, আপনি নাম অন্তে আমরা স্মরণ করছি, কিন্তু আমরা তো আইয়া দিই তার উল্টাটা। এটা কোনটা কাস্টমারের এরিয়া আমরা আবার কি করি জানেন?
নিজের মুখে বলা।
এরিয়া আমরা আবার কি করি, এটা আবার দেই না। কারণ কি ভাই, একটা প্রতিষ্ঠান তো, একটা প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার আমার কোনো অধিকার নাই, ঠিক আছে?
না, অবশ্যই
তা আমি হে কইতে বা হে কইছে, সমস্যা নাই কি আমার, আমি কাইটটা আবার ভিডিও ছাড়ছি, কিন্তু কথা বলছেন এর হর হর ভিডিও আসছে ভাই।
আছে, অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে আছে।
হ্যাঁ, তা যাই হোক, ওদিকে না যাই, অনেক ভাই ধরে আছেন গাড়ির দামটি শোনালে। কেটিএম ডিউক,
কেটিএম ডিউক ভার্সন 2।
ইউটিউবে সাউন্ড ঠিক আছে? কেটিএম ডিউক 2022-এর মডেল, ওয়ান টে শোরুম পেপারস। আর যার লাইগা এত বদনাম আমার,
হ্যাঁ ডিউক,
যার জন্য এত বদনাম আমার,
কেটিএম ডিউক রে বানাই দিছে ডাউক,
আমার নাম হলো কেটিএম ডাউক।
বানাই দিছে সবাই, দিছে।
দিছেন তো, আমিও খুশি আলহামদুলিল্লাহ ভাই, একেবারে খারাপ খুশি তা না, এই নামটা আমারই দেওয়া,
না না না, ওই আকার আর ওই যে ঋষিকার একটু বদলাইছে আর কি।
ঠিক আছে?
হ্যাঁ,
তার দাম হলো যে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
মাত্র 1,90,000।
আর পাশেটা নেবেন ভার্সন 1, 1,70,000 টাকা।
হ্যাঁ, মাত্র 1,70,000।
এটা আবার নাম্বার করা, মাত্র 1,70,000 টাকা কেটিএম ডাউক, মাত্র 1,90,000 টাকা কেটিএম ডাউক ওয়ান টেস্ট।
হে গ্রাফিক্সটা তো করছে। হ্যাঁ,
এটা হলো ওয়ান টেস্ট, এটা হলো নাম্বার করা, যার যেটা মন চায়।
আচ্ছা, নিলে হবেন ফার্স্ট মালিক, নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল। অনেক ভাই কিন্তু যে জিপেক্স যেমনের জন্য আমাদেরকে কমেন্ট করতেছিল, জিপেক্স যেমন আছে আছে।
আচ্ছা আসেন দেখাই। অনলি অন ম্যান, এত তোমাদের বলতে আছে এই ডায়মন্ডটা এন্ড রাইতো না, ডায়মন্ডটা এন্ড রাইতো না, এই ডায়মন্ডটা এখানে সিপার ভিতরে থাকবে। কে ডায়মন্ডটা ওদিক দিয়ে এক সাইডে রাখলে খারাপ দেওয়া যায়? হ্যাঁ, কতবার কমো, তোমরা কি ফাইজলামি করতেছো দোকানের ভিতরে না ডিউটি করতেছো কোনটা? তা যাই হোক, জিপিএক্স ডেমন এবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস ইঞ্জিন সাউন্ডটা তাতে আপনার মনের মতো হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম।
হ্যাঁ, এবিএস। একবার আইসা দেখেন, একবার আইসা দেখেন।
হ্যাঁ, আউটলুক আপনার বেশি পছন্দ না হইতে পারে, কিন্তু ইঞ্জিন সাউন্ড আমি আপনার গ্যারান্টি দিয়ে বললাম, আল্লাহর রহমতে পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100% অবশ্যই ইনশাল্লাহ।
2,25,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 2,25,000 টাকা।
মাত্র 2,25,000, মাত্র 2,25,000।
সমস্যাটা কি জানেন দাদা, আমরা বেশি একটা মেকআপ মারতে পারি না, গাড়ির ভিতরে বেশি ফিল্টার লাগাইতে পারি না।
কি এ হলো মেন সমস্যা। না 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 না, যা আছে এই যে র আছে কিন্তু।
সমস্যা হলো এখান দাদি, ঠিক আছে, যা আছে কিছু করা থাকে না।
না না না,
এই যে জিক্সার মনোটন 2016-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,05,000 টাকা।
মনোটন। আচ্ছা, মাত্র 1,05,000
1,05,000 টাকা জিক্সার কি?
মনোটন,
আরে 1 লাখ টাকা দিয়ে লাগলে, 1 লাখ টাকা দিয়ে লাগলে জিক্সার মোটর লাগবে 1 লাখ টাকা দিয়ে।
1 লাখ টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লাখ টাকা জিক্সার মনোটন।
হ্যাঁ,
স্বপ্ন পূরণে লাইভে হবে ইনশাল্লাহ আজকে।
এই যে অ্যাপাচি RTR 22-এর model version 2।
update version
এরে দাদা বরাবর 1 লাখ টাকা দিয়ে, 1 লাখ টাকা, বরাবর 1 লাখ, 22-এর মডেল 1 লাখ টাকা দিয়ে।
বরাবর 1 লাখ টাকা। আচ্ছা
এই যে অ্যাপাচি RTR হলদার করে হল দেয়া, আরে মাত্র 90,000 টাকা দিয়ে, 90,000 টাকা দিয়ে, 90,000 টাকা দিন উদা।
আচ্ছা, কোথা 90,000 টাকা। আচ্ছা,
এই যে আপনার ভার্সন 1 মাত্র 70,000 টাকা দিয়ে, 70,000 টাকা দিয়ে ভাই, 70,000 টাকা দিয়ে মাত্র।
এফজেড ভার্সন 1 মাত্র 70,000 টাকায়। গাড়ি দেখছেন ভাই, দেখছেন
হ্যাঁ, এই যে TVS 4V X connect double disc ভাই মাত্র 1,30,000 টাকা দিবেন, 1,30,000 টাকা দিবেন।
double disc মাত্র 1,30,000, Red colour.
এই যে 4V X connect double disc ABS মাত্র 1,40,000 টাকা দিবেন দাদি, 1,40,000 টাকা দিবেন।
আরো একটা নীল কালার মাত্র 1,40,000। আচ্ছা, Pulsar NS,
TVS 4V না, এটা পালসার NS আর কি, ভুলে গেছিলাম, sorry.
Pulsar NS double disc, double disc.
হ্যাঁ, Double disc Pulsar NS, কালার দেখলে কইবেন এত লাল যায় কই, লাল মনে হয় সব এটার ভিতরে আছে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একেবারে সব দিয়ে দিছে, ডাইলা দিছে, ডাইলা।
এটার দাম হলো মাত্র 1,20,000 টাকা দাদি, 1,20,000 টাকা।
অনলি 1,20,000। আবার কি ডাবল ডিস্কের বাইক?
এই যে 18-র মডেল, হয়তো আপনার বাহ্যিক দৃষ্টিতে উপরে দিয়ে ভালো না লাগতে পারে, কিন্তু ইঞ্জিন একেবারে রকেটের গতিতে ফাড়াইয়া যাবে, মনে করেন রাস্তা কাঁপাইতে কাঁপাইতে যাবে।
হ্যাঁ, 100%, কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই।
মাত্র 80,000 টাকা দাদি।
অনলি 80,000 টাকা পালসার এনএস।
আরে হুদা 80,000 টাকায় আপনি একটা স্পোর্টস বাইকে ভাব নিয়ে চালাইবেন, খারাপ কিছুতে খারাপ?
হ্যাঁ, কোন না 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 না,
এই দেখেন মাত্র 80,000 টাকা দেন বাইকটা দেন দি।
কি কোন 80,000 টাকা লঞ্চ।
এটা যদি আপনারা সুন্দর করে দেয় হয়, আপনি তো পাগলের ধরে এটা লিখিয়া।
আরে চাক্কাটা দেখছেন নাকি?
হ্যাঁ, তা নাই তা নাই তা কম কষ্ট করে জমাইছি, আহেন না 55,000 টাকা লইয়া যান না বাইকটা, লইয়া যান 55,000 টাকা লইয়া যান।
ডিস্কটা দেখেন। আর কেস, আর কেস ছোট মরিচে জাল বেশি, কথা কিন্তু আছে না, কোনো সমস্যা নাই, একেবারে 100% ক্লিয়ার।
হ্যাঁ, কি হয়েছে সমস্যা আছে তো? ঠিক আছে, ক্লিয়ার, কথা ক্লিয়ার না? দেখেন দি দাদি,
কালা করে কালা।
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, FZ version 3, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা দাদি, 1,60,000।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 1,60,000, একজাক্ট ভার্সন 3।
আহ, এই দেখেন দি লেক্স মোটো R9 ফাটাফাটি শখ।
আচ্ছা, লাখ টাকা নাই
এটা ভাব দেখছেন দাদা? আপনারা ক্যামেরা দীর্ঘ ধরে রাখতো, তো আমি টু ডিট বই অনেকে স্ক্রিন শট নেন, আপনার তো ওই খালি কোন গাড়ির কথা, আমি একটু বহি, এইবার আলা মনে করেন আপনি বইছেন, যারা কিনবেন মনে করেন আপনি বইছেন।
একের বাপ। হ্যাঁ, লন।
এখন দেখেন দি ভাবটা কেমন আহে, দেখেন দি।
মনে করেন যে আপনি আছেন, মনে করেন যে বাইকে আপনি আছেন, অবশ্যই।
হ্যাঁ, কি কেমন লাগে তাদের বলেন, কেমন লাগে? ফাটাফাটি লাগে না? মাত্র 4000 কিলোমিটার চলা, হুদা 4000 কিলোমিটার চলা বাইকটা।
আহ মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,70,000।
ওরে মার্কেটে কত ওয়ান টেস্ট অবস্থায় একটু দামটি জাস্টিফাই করেন, আমার নাম্বার করে কয়টা পরে এইটা জাস্টিফাই করেন, আর দ্বিতীয় কয়টা চিন্তা করেন।
আরে গুগলে সার্চ দেন। আচ্ছা, অবশ্যই একবার চিন্তা করেন বন্ধু বাজার,
কথা বুঝছেন? উচিত কথা কইলে বেজার করতে চাই না, হুদাহুদি খালি বেজার করেন না। আমার যেমন সাধ্য আছে, আমি সাধ্যের ভিতরে তোমার বাইক উঠাবো।
অবশ্যই
আপনার ভাই অট্টালিকা আছে, আপনি অট্টালিকা উঠান, সমস্যা কি আমার?
কোনো সমস্যা নেই।
আপনি আপনি করবেন, আমার দাবি করবো। হ্যাঁ ভাই, আমার টিয়া দিয়ে আমি যেটা মন আমি এটা কিনবো, এটা আমার ব্যাপার।
হ্যাঁ অবশ্যই
আমরা জোরকে কিনলি তো ভাই? হ্যাঁ, ব্যবসাটা কি আপনার না মেয়ে?
না, একদমই না,
ব্যবসাটা আপনি করতেছেন নিয়ে এনে টিয়াটা কি আপনি ইনভেস্ট করেন?
না, নিজের টাকা নিজে ইনভেস্ট করি।
তাহলে আপনি তো ফাড় করেন কিনলি। এই দেখেন,
বুঝলাম না, সাইজ একটা জিপসি,
আরে মজাটাই তো এখানে বেড়া, মজাটাই তো এখানে বেড়া।
কি কোন মজা আছে রে।
মাত্র 50,000 টিয়া, মাত্র 50,000 টিয়া, মাত্র 70,000 টিয়া, 1,10,000 টিয়া, 1,10,000 টিয়া, মাত্র 70,000 টিয়া, মাত্র 50,000 টিয়া, মাত্র 50,000 টিয়া। বেড়া,
কি করলেন রে? বাইকের দাম করলেন?
এটি বাইকের দাম হইতে পারে এই দাম, এটি বাইকের দাম হইতে পারে, এটি 100% বাইসাইকেলের দাম।
আমার তো মনে হয় সাইকেলের দাম কইছে, একদম সাইকেল, একদম 100% সাইকেলের দাম কইছেন আপনি,
তাইলে বেড়া কেন গেছে এটি বাইকের দাম বেড়া?
মনে হয় না তো না।
এই দেন গরিবের একটা R15 CRZ, গরিবের R15 মাত্র অনলি 1 লাখ টাকায়, অনলি 1 লাখ টাকায়।
কি করেন? CRZ, আচ্ছা, অনলি 1 লাখ টাকায়, গরিবের R15 only 1 lakh টাকায়।
এই যে দুইটা হায়ার সিসি
হায়ার সিসির বাইক HTF
5050 সিসির বাইক, হ্যাঁ 5050 সিসির বাইক, কিন্তু সিসি ইঞ্জিনে আছে 150 65, 165, বাকিগুলো আড়াই গেছে।
লঞ্চের জিপি ভার্সন 2। আচ্ছা, 5050। ওই বাকিগুলো দিতে ভুলে গেছে, ভুলে গেছে, হারাই গেছে।
ওয়ান টেস্ট, 8000 কিলোমিটার রান করা, আর এটা মনে হয় যে 10,000 না 12,000 রান করা আছে, একটু দেখতে লেখা 7,000 চলা,
কি কর 7000 চলা?
মাত্র 7,000 কিলোমিটার চলা ভাই,
বুঝলাম না, বাইক কিনে কি চোখে সাজা হয়েছিল?
7,000 কিলোমিটার চলা, 8,000 কিলোমিটার চলা, মাত্র 1,40,000 টিয়ায়, 1,40,000 টিয়ায়, 1,40,000 টিয়ায়, 1,40,000 টিয়ায়।
আরে কার কোনটা লাগবো?
এখন বাসায় ঘুরে রয়েছে।
এখন ফারুক মোটর নাই। ডিসকভার 125,
ডিসকভার 125 2023-এর লাস্টে 24-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস 1,25,000 টিয়া।
হ্যাঁ 1,25,000।
গাড়ি সাউন্ড হলে আপনি হ্যাং হয়ে পড়বেন, ডাইরেক্ট হ্যাং।
আচ্ছা একটু হুনা দেন না, আজকে একটু হুনাই দেন
এখন উনাই তো মুখে আপনি তো ব্যাটারি তো চার্জ দেয় নেই আজকে, ব্যাটারি চার্জ দিছি না, এটা কিক মারবো মারতে কইছো তোরা কি যে করো, আমার যাতে কইছে বুড়া বয়সে একটা কিক মারতে একটু মাইরা হুনাই দেই, নাহলে কইব যে কি অবস্থা।
তাহলে, দেন একটা কি কি মারেন, আর দেন একটা কিক মেরে হুনাই দেন কলিজার বাইক।
কিকে স্টার্ট, এক কিকে স্টার্ট। গাড়ি না কি আল্লাহ জানে মধু,
গাড়ি স্টারে,
সাউন্ড শোনা যায় না।
গাড়ি স্টারে,
আরে না, এই নাড়ু দেওয়া নতুন, ইঞ্জিনের নাড়ু তো নতুন রে, টাটকা একটা।
কথা বুঝছেন? গাড়িটাই নতুন বেড়া, 1,25,000 টাকা।
কি 1,25,000 টাকা মাত্র।
এই যে একটা scooty Suzuki company, আরে বেড়া গাড়িটা একটা তুফান গাড়ি বেড়া, মারাত্মক গাড়ি না?
Suzuki Access 125, মারাত্মক।
এই
মানে একবার যদি চালান তাহলে এটার ফ্যান হয়ে যাবেন এক কথায়।
তেল নাই, এই দেন তাদের তেল নাই, দেয় তেল নাই, এই দেন, এই যে লাভ হচ্ছে, এই যে সিগন্যাল মারছে মানে কি টাঙ্কি ফুল করে দিছে, দেখছেন?
সিগন্যাল মারছে না, সিগন্যাল দিছে, সিগন্যাল দিতেছে রে, সিগন্যাল দিছে।
23,000 টাকা গাড়ি আমি নিজে চালাইছি কদিন, একটা নতুন গাড়ির মতন, এক কথা নতুন গাড়ির মতন, 1,50,000 টাকা।
এক কথায়, এক কথায় নতুন গাড়ি। 1,50,000।
তোরা বয়া বয়া কোন গাড়ি তেল নাই, কোন গাড়িটা ব্যাটারি বহায়, এটা একটু দেখে রাখা যায় না? খালি সারাদিন এই একটু পাইছো মোবাইল টিপতেই থাও, টিপতেই থাও, টিপতেই থাও। এরপরে
Fazer version 2, Fazer version 2, এই যে দুই দুইটা।
হ্যাঁ কোনটা ফেজার ভার্সন 2? এটি ফেজার ভার্সন 2 বেটা, এটি এফআই, এটি এফআই
অবশ্যই। ও এফআই, হেরাই তো ফেজার ভার্সন 2 এফআই।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস কত?
কত দিয়া দেন?
কত প্রাইস?
2,10,000 টাকা করে।
মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
22-এর মডেল মাত্র 1,90,000 টাকা।
রে গাড়ি না মধু।
আর এটা কত?
কত?
মাত্র 1,80,000 টাকা, 21-এর মডেল 1,80,000 টাকা, 1,90,000 টাকা, 1,80,000 টাকা, 1,90,000 টাকা ফেজার বাড়া।
1,80,000 টাকায় লাল মামা। আরে যার যেটা পছন্দ নিবেন খালি।
এই হয় পারলো যা।
অবশ্যই অবশ্যই।
এখন
কাউসার ভাই কমেন্ট করছে 4B লাগবে ভাইয়া।
আচ্ছা করবি না দেখাইলাম,
এই যে ভাই 4B আছে ভাই, এই যে দুই দুটো এক্স কানেক্ট 4B, দুই দুটো এক্স কানেক্ট 4B আছে, যা যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মোটরস থেকে।
করবি না দেখাইলাম বউ। অনেক দিন যাবত একটু কথাবার্তা কই নিয়া ভাল লাগে না।
হ্যাঁ, আজকে একটু করে যায় ভাইগুলোকে একটু গল্প করি।
হ্যাঁ গল্প করবা, করো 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 করো।
আপনি শরীফ মিয়া ভাই কমেন্ট করছে, এটা আপনার লোকেশনটা কোন জায়গায়, মিরপুর 10 নাকি এটা?
না, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে কনফিউজ হয়ে যায় মাঝে মধ্যে, আমাদেরকে অনেক কমেন্টও করেন যে ভাই আপনাদের শোরুম তো এক জায়গায় কিন্তু লোকেশন কেন আরেক জায়গায়?
হ্যাঁ আপনারা সব থেকে সহজ হবে গুগল ম্যাপে যাইয়া সার্চ করে আমাদের শোরুমে আইতে পারবেন, ডাইরেক্ট গুগল নিয়ে আসবে আপনাকে সরাসরি।
আচ্ছা,
ঠিক আছে, এক জায়গায় এক কথাই শেষ।
সোহাগ ইসলাম ভাই কমেন্ট করছেন আর 15 দেখাও ভাই,
ভাইয়া লাইফের শুরুতে অনেক দেখা গেছে দাদু, গলাটা ভেঙে গেছে,
একটু টাইনা দেখবেন ভাই।
একটু টাইমে দেখতে হবে দাদু।
আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন নাদিম মাহমুদ ভাই কমেন্ট করেছেন আর 15 ভার্সন 3 আছে নাকি ভাইয়া?
তারপরে আল্লাহ মোর মনটা চাই কচু গাছের লাগান গলায় ধরি দিই। ও দাদু লাইফটা সামনে না দেখেন, ওখানে 10-20 মিনিট অনেক খাইতেছি।
মাসুম বিল্লাহ ভাই কমেন্ট করছে, হ্যাঁ ভাই কেটিএম আরসি দেখতে চাই, মালয়েশিয়া থেকে দেখতেছি। মাসুম বিল্লাহ ভাই
দাদা তো কেটিএম আরসি নিয়ে ডাউট আছে
দাও কাছে দিতে পারবেন ভাই।
ভাই,
রুবেল মিয়া ভাই কমেন্ট করছেন হাই লিখছেন ভাই। আর শরীফ মিয়া ভাই কমেন্ট করছেন ভাইয়া জিপিএক্স ডেমন কত টাকা?
যেমন মানে
জিপিএক্স ডেমন
পেলাম না 2,25,000 টাকা ভাই,
মাত্র 2,25,000। এমনি মনির হোসেন ভাই কমেন্ট করছেন সৌদি আরব থেকে দেখতেছি ভাই।
আলহামদুলিল্লাহ।
ডিপ্রেশন ভাই কমেন্ট করছেন ভাই অ্যাপাচি RTR 70,000 80,000 টাকার ভিতরে আছে কিনা?
না, তা তো 90,000 আর 1 লাখ টাকা হইলে অ্যাপাচি আর পাবেন।
ভাই আর 10,000 টাকা বাড়ান ভাই।
বারো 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 বারো।
হ্যাঁ, এমডি সাজ্জাদ ভাই কমেন্ট করছেন NX 200 সিসিটা আছে কিনা আমাদের কাছে?
না, হ্যাঁ, নাই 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 নাই। আচ্ছা যাই হোক, আজকে মোটামুটি একটু রাহি, অনেক লাইক করছি না। মাহে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে নেট প্রবলেমের কারণে অনেকের কমেন্ট গুলো আসতেছে না।
হ্যাঁ, যাই হোক, দাদা তো আজকে লেগে রাখলাম। আল্লাহ হাফেজ।